প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। ST SC-দের সংরক্ষণ নিয়ে এবার কি কোনো বড়সড় পরিবর্তন আনতে চলেছে সুপ্রিম কোর্ট? হ্যাঁ বন্ধুগণ, ST SC-দেরকে যে সংরক্ষণ দেওয়া হয় সেই সংরক্ষণ নিয়ে এবার কি কোনো বড়সড় পরিবর্তন আনতে চলেছে সুপ্রিম কোর্ট? এই নিয়ে যে একটা চর্চা বা আলোচনা, সেই আলোচনা কিন্তু জোর কদমে শুরু হয়েছে। এই চর্চাটা শুরু হওয়ার মূল কারণ কি বা এই আলোচনার মূল বিষয়বস্তু কি এবং এর পক্ষে কি কি যুক্তি রয়েছে, এর বিপক্ষে কি কি যুক্তি রয়েছে, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। তো অবশ্যই সকলেই সঙ্গে থাকো এবং কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই বলে রাখি, এই চর্চাটা শুরু হওয়ার মূল কারণ কি না, বেশ কিছুদিন আগে রামশঙ্কর প্রজাপতি নামক একজন ব্যক্তি, যিনি সুপ্রিম কোর্টে একটা জনস্বার্থ মামলা দাখিল করেছিলেন বা জনস্বার্থ মামলা করেছিলেন। সেই জনস্বার্থ মামলাটা কি নিয়ে ছিল না, ST SC-দের সংরক্ষণ নিয়ে। এবং দেখা যায় সুপ্রিম কোর্টে হওয়া এই জনস্বার্থ মামলা বা এই আবেদনটা কি করে না সুপ্রিম কোর্ট গ্রহণ করে। আর সুপ্রিম কোর্ট যখনই এই আবেদনটা গ্রহণ করে, তার ফলে কি হয় না, ST SC-দের নিয়ে যে এই সংরক্ষণ নিয়ে যে চর্চা, সেই চর্চা কিন্তু জোর কদমে শুরু হয়। তাহলে কি ছিল এই জনস্বার্থ মামলাতে? এই জনস্বার্থ মামলাতে বলা হয়েছিল যে 75 বছর ধরে ST SC-দেরকে যে সংরক্ষণ দেওয়া হয়, সেই সংরক্ষণে কি করা হোক না ক্রিমিলিয়ারের ব্যবস্থা করা হোক, ক্রিমিলিয়ারের মতন এক ধরনের যে মাপদণ্ড, সেই মাপদণ্ডের ব্যবস্থা করা হোক। কারণ ST SC-দের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে, এই ST SC-দের মধ্যে এমন অনেক জাতি রয়েছে যারা আর্থিক এবং সামাজিক দিক থেকে এই 75 বছরও কিন্তু এখনো অনেকটাই পিছায় রয়েছে। আবার অপরদিকে দেখা যায় ST SC-দের মধ্যে এমন অনেকেই রয়েছে বা অনেক জাতি রয়েছে, অনেক মানুষজন রয়েছে যারা আর্থিক এবং সামাজিক দিক থেকে কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই এগিয়ে গেছে। এবং এই যে ST SC-দেরকে যে সংরক্ষণের সুযোগ সুবিধাটা দেওয়া হচ্ছে, সেই সুযোগ সুবিধাটা কিন্তু তারাই বারবার পাইয়ে এসছে। অর্থাৎ কারা না, যারা আর্থিক এবং সামাজিক দিক থেকে যারা উন্নত, যারা প্রতিষ্ঠিত, তারাই কিন্তু সংরক্ষণের সুযোগ সুবিধাটা বারবার পাইয়ে আসছে। যার কারণে ST SC-দের মধ্যে এমন বহু বর্গ রয়েছে, এমন বহু মানুষ রয়েছে যারা এখনো আর্থিক এবং সামাজিক দিক থেকে তুলনামূলকভাবে পেছায় রয়েছে, তাই তাদেরকে আগাবার সুযোগটা দেওয়া হোক, আগাবার সুযোগটা দেওয়া হোক। অর্থাৎ ST SC-দের মধ্যে কি করা হোক না একটা বিশেষ ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হোক, যে ক্যাটাগরিটা কি নির্ধারণ করবে, যে ক্যাটাগরিটাতে কি হবে না যারা অতদিন থেকে আর্থিক এবং অর্থাৎ যারা অতদিন থেকে SC ST-দের মধ্যে যে সুযোগ সুবিধাটা দেওয়া আছে, যারা ভোগ করছে, ভোগ করার ফলে যারা অলরেডি আর্থিক এবং সামাজিক দিক থেকে তুলনামূলকভাবে এগিয়ে গেছে, তাদেরকে একটা বিশেষ ক্যাটাগরিতে রাখা হোক এবং যারা এখনো আর্থিক এবং সামাজিক দিক থেকে যারা পেছায় রয়েছে তারা যাতে সমাজের মূল স্রোতে ফিরে আসে, তাদের যাতে শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়, তারা যাতে আর্থিক দিক থেকে তারা সুদৃঢ় হতে পারে, তারা যাতে সামাজিকভাবে তারা এগিয়ে আসতে পারে, তাহলে তাদেরকে বিশেষ ক্যাটাগরিতে রাখা হোক এবং তাদেরকে বিশেষভাবে ST SC সংরক্ষণের যে বাস্তব লাভ বা সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হোক। এই নিয়ে আবেদনটা করে এবং সেই আবেদনটা যখন সুপ্রিম কোর্ট গ্রহণ করে তারপর থেকেই এই নিয়ে একটা চর্চা, সেই চর্চা কিন্তু জোর কদমে শুরু হয়ে যায় যে তাইলে কি এবার ST SC সংরক্ষণে কোনো বড়সড় পরিবর্তন হইতে চলেছে। তো এই বিষয়ে আমরা দেখি সুপ্রিম কোর্ট কি করে না আমাদের দেশের যে কেন্দ্র সরকার রয়েছে সেই কেন্দ্র সরকারকে তারা একটা নোটিশ জারি করে। সেই নোটিশে কি বলেছে না সংবিধানে কি এমন কোন ব্যবস্থা আছে যে জাতি আধারিত যে সংরক্ষণ রয়েছে, এবার জাতির ভিতরও যারা পেছাই আছে তাদেরকেও এগিয়ে আসার জন্য তাদেরকে যে বিশেষ সুযোগ সুবিধা বা বিশেষ সংরক্ষণের ব্যবস্থা করব, মানে ওই ST SC সংরক্ষণের মধ্যেই তাদেরকে তুলনামূলকভাবে বেশি সুযোগ সুবিধা দিব যারা আর্থিক সামাজিক দিক থেকে পেছায় রয়েছে, তাহলে এই ধরনের কি কোনো ব্যবস্থা আছে? এই প্রশ্নটা কিন্তু কাকে করা হয় বা এই সম্পর্কিত নোটিশ কেন্দ্র সরকারকে দেওয়া হয়। সুপ্রিম কোর্টের এই নোটিশের জবাবে এখনো পর্যন্ত কেন্দ্র সরকার কিন্তু তার যে কি পক্ষ রয়েছে, অর্থাৎ কোন পক্ষে যে ST SC-দের যে ক্রিমিলেয়ার চালু হবে কি হবে না, কোন পক্ষে, এই ব্যাপারে কিন্তু কেন্দ্র সরকার কোনো প্রকারে এখনো রায় দেয় নাই বা এর জবাব দেয় নাই। তার কারণটা কি? কারণ এই ST SC-দের সংরক্ষণের ব্যবস্থাকে নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। কেউ কেউ যুক্তি দেখাচ্ছে যে ST SC-দের মধ্যে যে জাতি আধারিত যে সংরক্ষণ বা ক্রিমিলেয়ারের ব্যবস্থা চালু হোক, আবার কেউ কেউ যুক্তি দেখাচ্ছে যে না, এই ধরনের ব্যবস্থা চালু করা যাবে না। তো পক্ষে কি কি যুক্তি রয়েছে এবং বিপক্ষে কি কি যুক্তি রয়েছে এই দুটাই জানার চেষ্টা করব। তো চলো তার আগে একবার জানিয়ে যে এই ক্রিমিলেয়ার জিনিসটা কি। তো ST SC OBC জেনারেলদের মধ্যে একমাত্র OBC বর্গ যারা রয়েছে সেই OBC বর্গে কিন্তু এই ক্রিমিলেয়ারের ব্যবস্থা চালু আছে। এই ক্রিমিলেয়ার হচ্ছে এক বিশেষ ধরনের মাপদণ্ড। কি ধরনের মাপদণ্ড না, OBC সম্প্রদায় বা OBC-র মধ্যেই পড়ে যারা, দেখা গেছে তাদের আর্থিক এবং সামাজিক দিক থেকে তারা যথেষ্ট উন্নত এবং তাদের যে বাৎসরিক আয়, অর্থাৎ তাদের যে এক বছরের মোট আয়, সেই আয় যদি তাদের 8 লক্ষের বেশি, তাইলে তারা কিসের মধ্যে পড়বে? তারা ক্রিমিলিয়ারের মধ্যে পড়বে। ক্রিমিলিয়ারের মধ্যে পড়া মানে কি? ওবিসিদের যে সমস্ত সুযোগ সুবিধা গিলা দেয়া হয়, সেই সুযোগ সুবিধা গিলা কিন্তু এই ক্রিমিলিয়ারের মধ্যে পড়া লোকজন গিলা পাবেক নাই, কারণ তাদের বাৎসরিক ইনকাম 8 লক্ষের বেশি। অর্থাৎ ওবিসির ক্ষেত্রে সুযোগ সুবিধা কারা পাবেক না, যাদের বছরে ইনকাম 8 লক্ষের কম, তারাই কিন্তু এই সমস্ত ওবিসিদের দেওয়া, সেটা চাকরি ক্ষেত্রে হোক, শিক্ষা ক্ষেত্রে হোক, সংরক্ষণের যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয় সেই সুযোগ সুবিধাগুলা ভোগ করবে। তো ঠিক সেরকম ST SC দেরও দাবি করা হয়েছে যে এমন বহু জাতি এবং বহু সম্প্রদায় রয়েছে ST SC দের মধ্যে যারা এখনো পেছাই আছে, অর্থাৎ যাদের জন্য সংরক্ষণটা দেওয়া হচ্ছে তারা কিন্তু সংরক্ষণের বাস্তব সুযোগ সুবিধা পাচ্ছে নাই। ST SC দের মধ্যে বেশ কিছু জাতি রয়েছে যারাই কিন্তু বর্তমানে আর্থিক এবং সামাজিক দিক থেকে অনেকটা এগিয়ে গেছে, কিন্তু এমন অনেক জাতি বা গোষ্ঠী রয়েছে যারা এখনো পর্যন্ত সামাজিক বা আর্থিক দিক থেকে পেছায় রয়েছে। তাদেরকে যদি সমাজের মূল স্রোতে নিয়ে আসতে হয়, তাদের যদি জীবনযাত্রার মান উন্নয়ন করতে হয়, তাদের যদি পরিবর্তন ঘটাতে হয় শিক্ষা, আর্থিক এবং সামাজিক দিক থেকে, তাইলে তাদেরকে কিন্তু বিশেষ সুযোগ সুবিধা দিতে হবে। তো এই নিয়ে কিন্তু আবেদন, সেই আবেদনটা পড়েছে এবং ইয়ার পক্ষে সবচেয়ে বড় যুক্তি রয়েছে যে যদি ST SC দের মধ্যে সাব ক্যাটাগরি করে দেওয়া হয়, তাহলে যারা সামাজিক আর্থিক দিক থেকে যারা সংরক্ষণের সুযোগ সুবিধা পায় নাই তারা পাবে, এবং পাওয়ার ফলে কি হবে, তাদের যে আর্থিক সামাজিক দিক থেকে তারা যথেষ্ট মজবুত হবে, তারা শিক্ষিত হবে, তারা চাকরির ক্ষেত্রেও তারা বিশেষ অধিকার পাবে, তারা শিক্ষার ক্ষেত্রে অধিকার পাবে, তাদের আর্থিক দিক থেকে তারা নিজেকে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে পারবে। যার পরিণাম আমরা দেখব যে ST SC দের মধ্যে যে জাতিগুলা রয়েছে সেই জাতিগুলার মধ্যে কি না একটা সমানতা, সেই সমানতা প্রতিষ্ঠিত হবে। তো এটা হচ্ছে মূলত পক্ষের যুক্তি, যারা সাব ক্যাটাগরি কথা বলছে, অর্থাৎ যারা ST SC দের মধ্যে যারা পিছায় পড়েছে তাদেরকে বিশেষ সুযোগ সুবিধা বা বিশেষ সংরক্ষণ দেওয়ার কথা বলছে, তাদের এই সমস্ত যুক্তি রয়েছে। এবার যারা বিপক্ষে যুক্তি দিচ্ছে তাদের কি না, তাদের সবচেয়ে বড় যুক্তি ST SC দেরকে যে সংরক্ষণটা দেওয়া হয় সেটা কিন্তু আর্থিক ক্ষেত্রে দেওয়া হয়নি, সেটা কি ক্ষেত্রে দেওয়া হচ্ছে না, সামাজিক ক্ষেত্রে, যেহেতু তারা সামাজিক দিক থেকে পেছায় রয়েছে। আর যেহেতু এখনো আমাদের সমাজের মধ্যে এই জাতি মানে জাতপাতের যে ভেদাভেদ অস্পৃশ্যতা এগুলা কিন্তু এখনো মানে প্রচলিত আছে, তাই এই ধরনের সাব ক্যাটাগরি কিন্তু করা যাবে নাই। যেহেতু তাদেরকে অর্থাৎ ST SC দেরকে সংরক্ষণ দেওয়া হয়েছে বিশেষভাবে সামাজিক দিক থেকে, অর্থাৎ সমাজের মানে সামাজিক দিক থেকে যেভাবে তাদেরকে পিছায় রাখার যে একটা চেষ্টা করা হয়েছে, সেই জন্য তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছে। অতএব যদি সাব ক্যাটাগরি করা হয় তাহলে আবারও দেখা যাবে যারা এখন হয়তো যারা শিক্ষিত বটে, আর্থিক সামাজিক দিক থেকে তুলনামূলকভাবে উন্নত বটে, তারা হয়তো আবারও এই সমাজের লাঞ্ছনা বঞ্চনার শিকার হইতে পারে। আরো একটা কি বলা হয়েছে না, আরো বিপক্ষে যুক্তি কি রয়েছে না, এর ফলে কি আছে ST SC দের মধ্যে যে জাতি বা জনগোষ্ঠীগুলা রয়েছে তাদের মধ্যে ভেদাভেদের পরিমাণ বাড়তে পারে। এছাড়াও আরো কি কি যুক্তি রয়েছে না, যে সমস্ত রাজনৈতিক দলগুলা যারা জাতিভিত্তিক রাজনীতি করে থাকে, তো এই যে জাতিভিত্তিক রাজনীতির পরিমাণটাও কিন্তু বাড়তে পারে। এই যে জাতি আধারিত যে রাজনীতি, আমাদের দেশে কিন্তু জাতি আধারিত রাজনীতিটা কিন্তু নতুন ব্যাপার নয়। তবে যদি এই সাব ক্যাটাগরি করে দেওয়া হয় তাহলে এই জাতি আধারিত যে রাজনীতি, সেই রাজনীতিটার পরিমাণও কিন্তু তুলনামূলকভাবে আরো বাড়তে পারে। তো এই হচ্ছে মূলত পক্ষে এবং বিপক্ষে যুক্তি। তো বন্ধুগণ, তোমাদের ব্যক্তিগত কি মতামত যে সত্যিটাই কি ST SC বর্গের মধ্যে কোনো এরকম সাব ক্যাটাগরি করা দরকার কি দরকার নাই, এই বিষয়ে তোমাদের কি ব্যক্তিগত মতামত রয়েছে? তোমরা তোমাদের মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো, সকলকে জোহার নমস্কার জানাই, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।